Bangladesh এর football এবং cricket একই বিন্দুতে মিলে আছে, মিলেমিশে একাকার, সেম সিনারিও। আপনি football বলেন, cricket বলেন, একই। সেটা কি সিন্ডিকেট? ফুটবলের সিন্ডিকেট নিয়ে আলোচনা হয়, ক্রিকেটের সিন্ডিকেট নিয়ে কখনোই আলোচনা হয় না, কারণ cricket ওই রেজাল্টটা দেয়। cricket যখন আপনাকে দেশের মাটিতে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডকে এনে হারিয়ে দেখায় যে আমরা অনেক ভালো টিম, যদিও বিশ্বমঞ্চে একেবারে যাচ্ছে তাই অবস্থা, কিন্তু football সেটা করতে পারে না। ফুটবলে বাফুফে জিম্বাবুয়ের মতো কোনো টিমকে পায় না যাদের এনে তারা খুব ভালো রেজাল্ট করবে, সেটা বাফুফে কখনোই পায় নাই। তো যাই হোক, ব্যাক টু the point, Bangladesh এর football এবং ক্রিকেটের যে চরিত্র একই, সেটা হচ্ছে সিন্ডিকেট। আপনি দেখেন বাফুফের প্রেসিডেন্ট নির্বাচিত হয় মাত্র 133 জন ভোটার, আর ফুটবলে ক্রিকেটের যিনি প্রেসিডেন্ট নির্বাচিত হন, ব্যাকগ্রাউন্ডে পাপন সাহেবের ছবি দেখে অবাক হচ্ছেন, এখন তো ফারুক সাহেবের ছবি থাকার কথা, কিন্তু বাস্তবতা হচ্ছে দীর্ঘদিন যেহেতু পাপন সাহেব ছিলেন, তিনি কোনো উদ্যোগ নেননি বিসিবির গঠনতন্ত্র সংশোধনের জন্য, এজন্য তার ছবিটাই এখানে দিয়েছে, ফারুক সাহেবের ছবিও আসবে। তো আলটিমেট রেজাল্ট হচ্ছে cricket football একই, কারণ হচ্ছে ওই যে লিমিটেড নাম্বার অফ ভোটার্স যাদেরকে কেনে, হ্যাঁ, অনেক অভিযোগ আছে যে তারা ভোটার কিনে, ওই যে কাউন্সিলর তাদেরকে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে তারাই সভাপতি হবেন, এটাই হচ্ছে রিয়ালিটি। এবং এজন্যই কিন্তু পাপন সাহেব টানা 10-12 বছর সভাপতি ছিলেন, তাকে কেউ হটাতে পারেনি, যদিও 90% আপামর জনসাধারণ মনে করতেন যে তাকে bcb পদ থেকে সরানো উচিত বা সরানো দরকার। বাফুফের সভাপতি ছিলেন সালাউদ্দিন সাহেব, তাকেও দেশের 90% মানুষ মনে করতেন তাকে সরানো উচিত, বাট ওই যে কাউন্সিলর আপনার 18 crore versus 113 or few or more 100 peoples। তো যখন এটা হয় যে 18 কোটি মানুষের মতামত 133 জন মানুষ উল্টে দিতে পারে, তখন তো সেখানে ভালো কিছু হবে না। তো Bangladesh এর football এবং ক্রিকেটের এই দৈন্য দশা, এই যে বাজে অবস্থা, সেখান থেকে উত্তরণের একটাই পথ, গঠনতন্ত্র পরিবর্তন করতে হবে, সংশোধন করতে হবে। সেটা কিভাবে? ওই যে সিন্ডিকেট ধ্বংস করতে চাইলে আপনার এমন একটা গঠনতন্ত্র করতে হবে যেখানে কিছু নিয়ম ইন্ট্রোডিউস করতে হবে যে একজন সভাপতি ব্যাক টু ব্যাক পরপর দুইবারের বেশি সভাপতি নির্বাচিত হতে পারবেন না, এবং একজন সভাপতি এবং বাফুফে এবং বিসিবির যে ভোটার, সেই ভোটার সংখ্যা 100, 120, 30 না, এটা ভোটার সংখ্যা 1000 উন্নীত করতে হবে। Bangladesh এর যত ক্রীড়া সাংবাদিক আছেন প্রত্যেকটা হাউজের যারা এস্টাবলিশ আর কি, জাতীয় দৈনিক, জাতীয় ইলেকট্রনিক হতে পারে, প্রমিনেন্ট যত চ্যানেল আছে, প্রিন্ট মিডিয়া আছে, সকল চ্যানেলের সাংবাদিকদের ভোটিং পাওয়ার দিতে হবে। Sports reporter, senior sports reporter যারা তাদেরকে ভোটিং পাওয়ার দিতে হবে। তাহলে কি ওই সবাইরে তো আর কেনা সম্ভব না, আপনি 50 জন কিনলেন, আরও তো 950 জন থেকে যাবে। তখন আপনি প্রপার সিলেকশনের মাধ্যমে একজন প্রপার গার্ডিয়ান Bangladesh এর football বা ক্রিকেটের জন্য বেছে নিতে পারবেন। এছাড়া সিন্ডিকেট যতদিন থাকবে ততদিন এরকম প্রশ্নবিদ্ধ একাদশ দেখতে পারবেন। খুব বাজেভাবে ভালো প্লেয়ার পারফর্মারকে একাদশের বাইরে রাখা হবে, ক্যাপ্টেনকে একাদশের বাইরে রাখা হবে, just because of syndicate. So সেটা সেখান থেকে বের হয়ে আসতে চাইলে এই জায়গায় পরিবর্তন আনতে হবে। ব্যাক টু ব্যাক দুইবারের বেশি কেউ সভাপতি নির্বাচিত হতে পারবেন না এবং at the same time voter সংখ্যা বাড়াতে হবে, ক্রীড়া সাংবাদিকদের ইনক্লুড করতে হবে এবং ফর্মার যত প্লেয়ার আছে Bangladesh জাতীয় cricket এবং football সকল প্লেয়ারকেই ভোটিং পাওয়ার দিতে হবে। তাহলে বাংলাদেশের cricket এবং ফুটবলে প্রপার প্রেসিডেন্ট নির্বাচিত হবে এবং অ্যাট the same time তারা কিন্তু অনেক বেশি দায়বদ্ধ থাকবেন এবং তারা কিন্তু ভয়েও থাকবেন যে হ্যাঁ, আমি যদি ভালো কাজ না করি আমাকে কিন্তু নির্বাচনে হারতে হবে। So this is all about thing যে বাংলাদেশের cricket এবং ফুটবলের গঠনতন্ত্রের পরিবর্তন দরকার। সেখানে ওই যে ওই নাম কাওয়াস্তে কাউন্সিলর যারা supreme authority, supreme power hold করে, ওইটা ভেঙে দিতে হবে। তাহলেই বাংলাদেশের football এবং cricket এ পরিবর্তন আসবে। এবং অ্যাট the same time আমি ওই কথাটা মনে করিয়ে দিতে চাই, এখন হয়তো বংশোদ্ভূত প্লেয়াররা আসছেন, that's very good, very good sign, but মনে রাখবেন 30 বছর আগেও কিন্তু Bangladesh, 30 বছর আগেও কিন্তু Bangladesh Fifa র্যাঙ্কিং 110 ছিল। সেই 110-এ আসতে আরো 10 বছর লাগতেও পারে, হয়তো 5 বছর লাগবে। Hamza Choudhury খেললে 4-5 বছরের মধ্যে হয়তো 110-এ চলে আসবো। বাট আলটিমেট রিয়ালিটি হচ্ছে আপনার সিস্টেমে পরিবর্তন করতে হবে। সিস্টেম পরিবর্তন না হলে এরকম হামজার মতো আরো 4-5 জন আনলেও আলটিমেটলি আপনি রেজাল্ট পাবেন না, because ওই সিন্ডিকেটের প্লেয়াররা আপনাকে রেজাল্ট আনতে দেবে না। এরকম দলের সেরা অস্ত্র বা বেস্ট প্লেয়িং 11 না নামিয়ে আপনি এরকম প্লেয়ারদের নামাবেন যারা আপনাকে জিততে দেবে না। সো দর্শক, কি মনে হয় বাংলাদেশের football এবং cricket এই দৈন্য দশার কারণ কি? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।